হ্যালো, আমি সুস্মিতা। হ্যাঁ, দেখুন না, মূলোটা অনেকেই ভালোবাসে না, কিন্তু মূলোর উপকারটা জানেন কি? ঠিক আছে, আমরা মূলোর উপকার নিয়ে পরে বলছি। মূলো কিন্তু আমরা বারো মাস তিরিশ দিন পাই, যদিও এটা শীতকালীন সবজি, শীতকালে বেশি উৎপাদন হয়। যাই হোক, এটা পরে অনেক সবাই জানি আমরা অন্তত পক্ষে সাধারণ মানুষ হিসেবে। হ্যাঁ, এখন কথাটা হলো এর মধ্যে কি কি রয়েছে সেটাই বলছি। ভিটামিন সি আছে, ক্যারোটিনেট আছে। এই ভিটামিন সি এ ক্যারোটিনেট হলো একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরের শক্তি বাড়াচ্ছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে ভীষণ ভীষণ ভীষণভাবে সাহায্য করে থাকে। তাছাড়া এটার মধ্যে কিন্তু ক্যালোরি ভীষণ কম। আমরা সাধারণত শাকসবজির মধ্যে ক্যালোরিটা কমই পেয়ে থাকি, এটাতেও ক্যালোরি কম এবং ফ্যাটও কম, যার ফলে আমাদের ওজনটাও নিয়ন্ত্রণে থাকে। আরেকটা কথা হচ্ছে, যেটা সর্বক্ষেত্রে আমরা বলে থাকি, তার কারণটা হলো ডায়াবেটিস আমাদের ভারতে সবচেয়ে, মানে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ডায়াবেটিসের পেশেন্ট হলো ভারতে। যে কারণে আমাদের ডায়াবেটিসের উপরে আমাদের টপিকটা সর্বক্ষেত্রেই সব সময়ের জন্য থেকে যায়। এখন এই ডায়াবেটিসটা আমরা কিভাবে নিয়ন্ত্রণে রাখবো? প্রতিদিন আমরা যদি একশো গ্রাম, অন্তত একশো গ্রাম, বেশি না খাওয়াটাই ভালো যে কোনো খাদ্য, একশো গ্রাম করে যদি আমরা মূলো খাই, তাতে কি হবে? আমাদের শরীরে যে শর্করার মাত্রাটা নিয়ন্ত্রণে থাকবে। ফলে কি হবে? শর্করা মাত্রা নিয়ন্ত্রণে থাকলে আমরা ডায়াবেটিসটাও নিয়ন্ত্রণে রাখতে পারবো। তাইলে কি হচ্ছে? তাহলে মূলো আমাদের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে, ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখতে ভীষণভাবে সাহায্য করছে, ওজন কমাতে সাহায্য করছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করছে। আর কি চাই? মেন মেন জিনিসগুলোই তো আমরা পেয়ে যাচ্ছি এই মূলোর থেকে। ঠিক আছে, যারা মূলো পছন্দ করবেন না, করেন না, তারা কিন্তু অবশ্যই খাবেন।